সবাইকে নমস্কার। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে সক্ষম হবেন। যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ড থেকে একটি শ্লোকের আমি অনুবাদ আপনাদের পড়ে শোনাচ্ছি। দেখুন আপনারা। পরমাত্মা দ্বারা রচিত ওই সকল ইন্দ্রিয়ের অধিষ্ঠাতা অগ্নি আদি সমস্ত দেবতা সংসাররূপী এই মহান সমুদ্রে এসে পড়লেন। অর্থাৎ হিরণ্যগর্ভ পুরুষের শরীর থেকে উৎপন্ন হওয়ার পর তাদের কোনো নির্দিষ্ট স্থান ছিল না যাতে তারা সমষ্টি শরীরে থাকতে পারেন। তখন পরমাত্মা ওই দেবতাগণের সমুদয়কে ক্ষুধা এবং পিপাসাযুক্ত করে দিলেন। অতএব ক্ষুধা এবং পিপাসায় আর্ত হয়ে অগ্নি আদি দেবতা সৃষ্টিকর্তা পরমাত্মাকে বলেন, ভগবান, আমাদের জন্য এমন বাসস্থানের ব্যবস্থা করুন যাতে থেকে আমরা অন্ন ভক্ষণ করতে পারি। দেখুন, অন্ন ভক্ষণ করতে পারি, নিজ নিজ আহার গ্রহণ করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন।